পশ্চিমবঙ্গ বিধানসভার বাজেট অধিবেশন আগামী একত্রিশে জানুয়ারি নির্ধারিত ছিল, কিন্তু কিছু অনিবার্য কারণবশত ওটা আমাদের পেছাতে হচ্ছে।
মুহূর্তে পিছলো রাজ্য বাজেট, আবার নতুন করে পরিবর্তন করে নতুন তারিখ জানানো হয়েছে। এই মুহূর্তে বিধানসভা সূত্রে খবর, কবে হবে রাজ্য বাজেট পেশ? হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন Banglai Sera ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে আপনাদের জন্য বিগ ব্রেকিং আপডেট, আবারও নতুন করে বাজেটের তারিখ পরিবর্তন করা হয়েছে এবং নতুন তারিখ জানিয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে বিধানসভা সূত্রে খবর যে আপনাদের বাজেট আর দু তারিখে পেশ হবে না, আপনাদের বাজেটের জন্য নতুন একটি তারিখ ঘোষণা করা হয়েছে। বন্ধুরা, আপনারা ডিটেলসে এই ভিডিওটির মাধ্যমে সেই সব তথ্য জানতে পারবেন। তবে তার আগে রিকোয়েস্ট করব, ভিডিওটি অবশ্যই লাইক করুন, শেয়ার করে প্রত্যেককে জানান। নিয়মিত চাকরি সংক্রান্ত এডুকেশন রিলেটেড গুরুত্বপূর্ণ নিউজগুলি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন ডিটেলস দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমরা সকলেই জানতাম একত্রিশে জানুয়ারি থেকে রাজ্যে বিধানসভা বাজেট অধিবেশন শুরু হওয়ার কথা ছিল এবং দোসরা ফেব্রুয়ারি বিধানসভায় ভোট অন অ্যাকাউন্ট পেশ করার কথা ছিল চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়ার। কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গ বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে সেই তারিখ পরিবর্তন করা হয়েছে এবং একত্রিশে জানুয়ারি থেকে যে বিধানসভা বাজেট অধিবেশন শুরু হওয়ার কথা ছিল সেটা কিন্তু শুরু হবে তেসরা ফেব্রুয়ারি থেকে। হ্যাঁ বন্ধুরা, তেসরা ফেব্রুয়ারি থেকে বাজেট অধিবেশন শুরু হবে এবং চলবে নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত। বন্ধুরা, নিয়ম অনুযায়ী দু হাজার ছাব্বিশের মে মাসের মধ্যে নির্বাচন প্রক্রিয়া শেষ করে নতুন সরকার গঠন করতে হবে। আর তার ঠিক কয়েক মাস আগেই সপ্তদশ বিধানসভার শেষ বাজেট অধিবেশনের নতুন তারিখ অধ্যক্ষ বিমান ব্যানার্জি ঘোষণা করে জানিয়ে দিলেন। হ্যাঁ, তিনি এটাই জানালেন যে দোসরা ফেব্রুয়ারি পরিবর্তন করা হয়েছে। দোসরা ফেব্রুয়ারি ভোট অন অ্যাকাউন্ট বাজেট পেশের কথা ছিল, সেই দোসরা ফেব্রুয়ারির জায়গায় এখানে আপনাদের পাঁচই February vote on account budget পেশ করা হবে। দুপুরবেলা থেকে এটা শুরু হবে, অর্থাৎ রাজ্যপালের ভাষণ শেষ হওয়ার পরে থেকে, পাঁচই ফেব্রুয়ারি রাজ্যপালের ভাষণ শেষ হওয়ার পরে থেকেই কিন্তু রাজ্যের বাজেট শুরু হবে। অর্থাৎ সেখানে ভোট অন অ্যাকাউন্টের কথা বলবেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া। কিন্তু এখানে বিষয়টি হলো, দু তারিখ অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি এই বাজেট পেশ হওয়ার কথা ছিল, কিন্তু তার তারিখ পরিবর্তন কেন করা হচ্ছে, অর্থাৎ দু তারিখের পরিবর্তে পাঁচ তারিখ কেন করা হচ্ছে? তো এর কোনো নির্দিষ্ট কারণ কিন্তু স্পিকার জানাননি। তিনি জানিয়েছেন অনির্দিষ্ট কারণের জন্য কিন্তু এই ডেটটাকে পরিবর্তন করা হচ্ছে, অর্থাৎ আগের যে শিডিউল ছিল সেই শিডিউলটাকে পরিবর্তন করা হচ্ছে কিছু অনির্দিষ্ট কারণের জন্য। তিনি কিন্তু খোলসা করে তেমন কোনো কথা বলেননি। তবে আমার যেটা মনে হয়, বর্তমানে কিন্তু এসআইআর চলছে, এসআইআর নিয়ে বিভিন্ন হয়রানির শিকার হচ্ছে। এছাড়া এসআইআর এর কারণে বিভিন্ন জায়গায় যে ক্যাম্প হচ্ছে, যে হিয়ারিং ডেট পড়ছে, এটা নিয়ে কিন্তু রাজ্য রাজ্য রাজনীতি ব্যস্ত হয়ে পড়ে আছে। তো সেই কারণে কিন্তু আপনাদের এই বাজেট পেশের তারিখ পরিবর্তন হলেও হতে পারে। তবে এখানে খোলসা করে কোনো কথা বলেননি স্পিকার, যেটা আমার মনে হয় তো এই সব কারণের জন্য দেরি হতে পারে। ওকে, তো যাই হোক, এক কথায় আমরা যেটা বুঝতে পারলাম যে দু তারিখের পরিবর্তে আপনাদের টিভিতে চোখ রাখতে হবে পাঁচ তারিখে। পাঁচ তারিখে কিছু আপনাদের অ্যাডিশনাল ফিচার্স সুখবর আসতে পারে, বেতন বৃদ্ধির সুখবর আসতে পারে, এইগুলো আসতে পারে, হতে পারে। সেই খবরগুলো জানতে আপনাদের পাঁচ তারিখ, ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ আপনাদের কিন্তু রাজ্য বাজেটের দিকে খেয়াল রাখতে হবে। দুপুরবেলা থেকে শুরু হবে। তো যেটা একত্রিশ তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল সেটা তিন তারিখ থেকে শুরু হচ্ছে, তেসরা ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে, চলবে নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত এবং পাঁচ তারিখে ভোট অন অ্যাকাউন্ট পেশ করবেন চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া।
পশ্চিমবঙ্গ বিধানসভার বাজেট অধিবেশন আগামী একত্রিশে জানুয়ারি নির্ধারিত ছিল, কিন্তু কিছু অনিবার্য কারণবশত ওটা আমাদের পেছাতে হচ্ছে এবং আগামী তেসরা ফেব্রুয়ারি আমাদের বাজেট অধিবেশন শুরু হবে এবং বাজেট পেশ হবে ফিফথ ফেব্রুয়ারি, অর্থাৎ পাঁচ তারিখে ফেব্রুয়ারি মাসের দুপুরবেলায় আমাদের বাজেট এবং সেই সঙ্গে সঙ্গে রাজ্যপালের ভাষণও হবে ওই একই দিনে। এবং আমরা এটা করতে বাধ্য হয়েছি কারণ আমাদের এখানে কিছু অসুবিধা দেখা দিচ্ছিল, যার জন্য আমরা শিডিউলটা ডেফার করতে বাধ্য হয়েছি।